এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা থেকে ইসরায়েলি নতুন বছরে প্রথম ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের ড্রোন প্রথমবারের মতো ধ্বংস করল রুশ হেলিকপ্টার। ইসরায়েলের কারাগার কেউ বেরোচ্ছে নির্যাতনের ক্ষত নিয়ে, কেউ ধর্ষণের শিকার বা মানসিক রোগী হয়ে। নতুন বছরে রাশিয়াকে থামাতে সবকিছু করবেন জেলেন্সকি। চীনের সঙ্গে তাইওয়ানের পুনরুক্তিকরণ কেউ ঠেকাতে পারবে না, জানিয়েছেন শি জিনপিং। বিজেপি ক্ষমতায় আসলে মমতাকে জেলে পাঠাবে, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। গাজা থেকে ইসরায়েলে নতুন বছরের প্রথম ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নতুন বছরের প্রথম মিনিটে গাজার মধ্য অঞ্চল থেকে ইসরায়েলে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে একটি সফলভাবে প্রতিরোধ করা হলেও অন্যটি খোলা জায়গায় গিয়ে পড়ে। বুধবার মধ্যরাতে স্থানীয় সময় পশ্চিম নেগেভ অঞ্চলে সতর্ক সংকেত বেজে ওঠে। ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রামে জানায়, গাজার মধ্য অঞ্চল থেকে দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করেছে। এর মধ্যে একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে এবং অপরটি খোলা জায়গায় পড়েছে। গত কয়েকদিনে উত্তর গাজা থেকে নিক্ষেপ বেশ কয়েকটি রকেট ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করেছে বলে সেনাবাহিনী জানিয়েছে। গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলের সামরিক অভিযান গাজার উত্তরে কেন্দ্রীভূত রয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, হামাসকে পুনরায় সংগঠিত হতে বাধা দেওয়ার লক্ষ্যে স্থল এবং বিমান অভিযান চালানো হচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলের উপর এক নজিরবিহীন হামলায় এক হাজার দুইশো আট জনের প্রাণহানি ঘটে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এর পাল্টা প্রতিক্রিয়া ইসরায়েলের সামরিক অভিযানে গাজায় এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার পাঁচশোর বেশি মানুষ নিহত হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতদের বেশিরভাগই বেসামরিক। ইউক্রেনের ড্রোন প্রথমবারের মতো ধ্বংস করল রুশ হেলিকপ্টার। ইউক্রেন প্রথমবারের মতো তাদের নৌবাহিনীর ড্রোন ব্যবহার করে রাশিয়ার একটি এম আই আট হেলিকপ্টার ধ্বংস করেছে। মঙ্গলবার কৃষ্ণ সাগরে ক্রিমিয়ার পশ্চিম উপকূলের কাছে এ হামলা চালানো হয়। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা জিইউআর জানায়, মাগুরা ভি পাঁচ ড্রোনের মিসাইল হামলায় হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং আরেকটি হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হয়। ইউক্রেনের গোয়েন্দারা রাশিয়ার পাইলটের রেডিও বার্তা রেকর্ড করেছে। পাইলট আতঙ্কিত হয়ে বলেন, চারশো বিরাশি আমি আক্রান্ত, নিচে নামছি। তিনি আরও জানান, পানি দিক থেকে মিসাইল ছোড়া হয়, প্রথমটি সরাসরি হিট করেছে। বিস্ফোরণের আঘাতে হেলিকপ্টারের কিছু সিস্টেম বিকল হয়ে গেছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সটে পূর্বে টুইটার নামে পরিচিত হামলার একটি ভিডিও প্রকাশ করেছে। ইসরায়েলের কারাগার কেউ বেরোচ্ছে নির্যাতনের ক্ষত নিয়ে, কেউ ধর্ষণের শিকার বা মানসিক রোগী হয়ে। একসময় সুটাম দেহের অধিকারী ও শক্তিশালী মানুষ ছিলেন মোয়াজ্জাজ উবায়েদ। পরে ইসরায়েলি বাহিনী তাকে আটক করে নয় মাস কারাগারে বন্দী করে রাখে। সদ্য বিদায় নেওয়া বছরের জুলাই মাসে সেখান থেকে মুক্তি পান তিনি। তবে অন্যের সহায়তা ছাড়া ফিলিস্তিনি তবে অন্যের সহায়তা ছাড়া ফিলিস্তিনি এই শরীরবিদ হাঁটতে পারতেন না। তিন মাস পর গত অক্টোবরে তাকে আবারও ধরে নিয়ে গেছেন ইসরায়েলের সেনারা। দ্বিতীয়বার আটক হওয়ার আগে পাঁচ সন্তানের বাবা সাঁইত্রিশ বছর বয়সী মোয়াজ্জাজ শারীরিক পরীক্ষা নিরীক্ষা করান। পশ্চিম তীরের বেতলিহিম সাইকিয়াট্রিক হাসপাতালে পরীক্ষায় তীব্র পিটিএসডি রোগ ধরা পড়ে তার। হাসপাতালটি থেকে রয়টার্সে সংগ্রহ করা চিকিৎসকদের নোট অনুযায়ী ইসরায়েলের প্রত্যন্ত কেতজিয়ত কারাগারে থাকার সঙ্গে এ রোগের সংশ্লিষ্টতা রয়েছে। নোটে বলা হয়, মোয়াজ্জাজ উবায়েদ শারীরিক ও মানসিকভাবে সহিংস আচরণ ও নির্যাতনের শিকার। তার রোগের নানা রকম উপসর্গের একটি ভীষণ উদ্বেগ। নতুন বছরে রাশিয়াকে থামাতে সবকিছু করবেন জেলেন্সকি। রাশিয়ার আগ্রাসনের অবসান ঘটাতে তার দেশ দুই হাজার পঁচিশ সালে সর্বশক্তি দিয়ে যুদ্ধ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। প্রায় তিন বছর আগে প্রতিবেশী ইউক্রেনে আগ্রাসন শুরু করেছিল রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে গতকাল মঙ্গলবার রাতে ঘড়ির কাঁটা বারোটার ঘুরে যাওয়ার আগ দিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন জেলেন্সকি। তিনি বলেন, দুই হাজার পঁচিশ সাল হোক আমাদের বছর, আমরা জানি শান্তি আমাদের উপহার হিসেবে দেয়া হবে না, তবে রাশিয়াকে থামাতে এবং এ যুদ্ধ শেষ করতে আমরা সবকিছু করব। এএফপির বিশ্লেষণ অনুযায়ী দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে রাশিয়ার কাছে নিজেদের প্রায় সাত গুণ বেশি ভূখণ্ডের দখল হারিয়েছে ইউক্রেন। সেই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে আসার পর দেশটির প্রতি যুক্তরাষ্ট্রের সামরিক ও রাজনৈতিক সমর্থন হ্রাসের সম্ভাবনাও দেখা দিয়েছে। জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। তার আগে কিয়েভের প্রতি যুক্তরাষ্ট্রের সহায়তা যতটা সম্ভব বাড়ানোর চেষ্টা করছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন প্রশাসন গত সোমবার ইউক্রেনের জন্য নতুন করে প্রায় ছয়শো কোটি মার্কিন ডলার সামরিক বাজেট সহায়তা প্রদান করেছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প বলেছিলেন, তিনি ক্ষমতায় গেলে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ শেষ করবেন। ইউক্রেনের আশঙ্কা, যুদ্ধ শেষ করে শান্তি প্রতিষ্ঠার বিনিময়ে তাদের হয়তো রাশিয়ার দখল করা ভূখণ্ডের পুরোটাই ক্রেমলিনের হাতে তুলে দিতে হবে। চীনের সঙ্গে তাইওয়ানের পুনর্ত্রীকরণ কেউ ঠেকাতে পারবে না, জানিয়েছেন শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, চীনের সঙ্গে তাইওয়ানের পুনরুত্তরীকরণ কেউ ঠেকাতে রাখতে পারবে না। খ্রিস্টীয় বর্ষবরণ উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে গতকাল মঙ্গলবার শি জিনপিং এ কথা বলেন। চীনের রাষ্ট্রীয় টেলিভিশন চীনা প্রেসিডেন্টের ভাষণ সম্প্রচার করে স্বশাসিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করে থাকে চীন। সেই সঙ্গে তাইওয়ানের উপর নিয়ন্ত্রণ ধরে রাখতে প্রয়োজনে শক্তি প্রয়োগ থেকে পিছু পা না হওয়ার কথাও জানিয়েছে বেইজিং। ভাষণে চীনের প্রেসিডেন্ট বলেন, তাইওয়ান প্রণালীর দুপাশের মানুষ একই পরিবারের অংশ। কেউ আমাদের এই রক্তের বন্ধন ছিন্ন করতে পারবে না, কেউ আমাদের মাতৃভূমির পুনরুত্তরীকরণের ঐতিহাসিক ধারাকে বন্ধ করতে পারে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথের কয়েক সপ্তাহ আগে তাইওয়ান নিয়ে এমন কড়া বার্তা দিলেন শি জিনপিং। তাইওয়ান নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের বিরোধ বেশ পুরনো, যদিও চীনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করা তাইওয়ানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি যুক্তরাষ্ট্র। তবে তাইওয়ান হল ওয়াশিংটনের অন্যতম কৌশলগত মিত্র এবং অস্ত্রের সবচেয়ে বড় যোগানদাতা। ওয়াশিংটন কখনোই আনুষ্ঠানিকভাবে তাইওয়ানকে বেইজিংয়ের অংশ হিসেবে স্বীকার করেনি। অআনুষ্ঠানিকভাবে তাইওয়ানের সঙ্গে সম্পর্ক বজায় রাখলেও যুক্তরাষ্ট্র আবার এক চীন নীতির সমর্থক। বিজেপি ক্ষমতায় আসলে মমতাকে জেলে পাঠাবে, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তবে বিজেপি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কারাগারে পাঠাবে, এই হুঁশিয়ারি দিয়েছেন ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন দল বিজেপির শুভেন্দু অধিকারী। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালীতে এক সভায় উপস্থিত থেকে মমতা ব্যানার্জিকে নিশানা করে এই হুঁশিয়ারি দেন তিনি। পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী আপনি সন্দেশখালীর ঘটনা ভুলে যেতে বলেছিলেন, কিন্তু এলাকার লোক তো ভুলবেই না, আর আমিও ভুলব না। এ রাজ্যে বিজেপি সরকার এলে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে।